আসসালামু আলাইকুম। দেশী কবুতর আসাম চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে আমি আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো, যারা নতুন খামারি আছেন বা যারা কবুতর কিনতে চান নতুনভাবে বা নতুন খামার শুরু করতে চান, আপনারা কখন কবুতরের বাচ্চা কিনবেন বা নতুন হিসাবে কোন সময়ে বেশি উপকার হবে বা কোন সময় বাচ্চা রাখলে আপনাদের লাভ হবে, এই নিয়ে আমার আজকের এই ভিডিও। প্রথমত আমি একটা কথা বলতে চাই, যারা নতুন খামারি বা বেশি পরিমাণে বাচ্চা সংগ্রহ করে কবুতর দিয়ে খামার শুরু করতে চান, প্রথমত আপনারা অতিরিক্ত ঠান্ডার সময় আপনারা বাচ্চা আপনাদের সংগ্রহ করবেন না, বা এই মৌসুমে গ্রীষ্মকালে প্রথম যখন অতিরিক্ত পরিমাণে রোদ থাকে বা প্রচণ্ড তাপমাত্রা থাকে তখন বাচ্চা আপনারা সংগ্রহ করবেন না, কারণ এই সময়ে প্রায় দেখা যায় বাচ্চাগুলো মারা যায়। আমরা যারা খামারি আছি এদেরই বাচ্চা প্রায় সময় মারা যায় অনেকটা, প্রচণ্ড রৌদ্রে তাপ সহ্য না করতে পেরে এই কবুতরগুলোর বাচ্চা মরে যায়। আর যদি ওদের মা বাবা পাশে থাকে তেমন বাচ্চা মরে না, কিন্তু আমরা যারা ছোটো ছোটো বাচ্চা এনে কবুতর আরম্ভ করে, কবুতর খাবার আরম্ভ করে, প্রায়শই ঝিমানি রোগ হয় এবং কবুতরগুলো ঝিমঝিম করে অনায়াসে মরে যায়। তাছাড়া আমরা কোনগুলো কবুতর দিয়ে বা কোনগুলো বাচ্চা দিয়ে আমরা কবুতর খামার আরম্ভ করব। প্রথমত আমরা বাচ্চা দিয়ে কবুতর খামার আরম্ভ করব। বড় বড় কবুতর বাজার থেকে নিয়ে আসবেন, এই কবুতরগুলো আপনাদেরকে ঠিকমতো বাচ্চা দিবে না, ঠিকমতো ডিম পাড়বে না, আপনার খরচ বৃথা যাবে। যদি বাচ্চা সংগ্রহ করে এগুলো বড় করে যদি আপনি আপনার কবুতর খামার শুরু করেন, তাহলে দেখা যাবে একসময় এই কবুতর থেকে আপনি লাভবান হচ্ছেন, না হলে আপনার ক্ষতির সম্মুখীন হবে এবং লোকসান হবে। কোনো সময় এই কবুতর খামারের বাচ্চাগুলো একটা দুটা করে দেব, কোনো সময় একটা, কোনো সময় দুটা, এইভাবে দিবে, তাহলে আপনার হবে না। এই দেখেন আমার কবুতর খামারের বেশিরভাগই কবুতর দুটো বাচ্চা দিচ্ছে। যদিও আমার এই কবুতর খামারের এই সময়ের বাচ্চাগুলা কিছুটা হলেও রোগা, এর প্রধান কারণ হলো খাদ্য। আমি ঠিকমতো খাদ্য দিতে পারিনি বা আমি বাড়িতে ছিলাম না, তাই আমার কবুতরকে সময় মতো খাদ্য দেওয়া হয়নি। তাই বেশিরভাগ কবুতর বাচ্চাগুলো, আমার কবুতরের বাচ্চাগুলো খাদ্যের অভাবে রোগা হয়ে গেছে, যেগুলোর শরীরে মাংস কম, সুস্থ সবল নয়।
মূলত যারা নতুন কবুতর খামারি হতে চান বা খামার করতে চান, খাদ্য পর্যাপ্ত পরিমাণে আপনারা সামনে রাখতে হবে, না হলে কবুতর রোগা হবে। এমনকি এমন সময় দেখা যাবে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে এই কবুতর মারা যাচ্ছে। তাছাড়া আরেকটা আমি বারবার বলি, কবুতর খামার শুরু করতে হলে আপনারা পরিষ্কার পরিচ্ছন্নতার উপর বেশি মনোনিবেশ করতে হবে, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা না হলে একসময় দেখা যায় খামারে পোকামাকড়, মাছি এইগুলো আপনার খামার নষ্ট করতে পারবে বা ধ্বংস করতে পারবে। তাছাড়া দেশি কবুতর আপনারা পালন করেন বা পোষণ করেন, যারা দেশ বিদেশের আমার এই খামার দেখে নিজে খামার তৈরি করতে চান বা করতে চান বা শখের বসে খামার করতে চান, আপনারা অবশ্যই গঠন করেন বা গড়ন এই কবুতর খামার, আপনাদের লাভ হবে, লোকসান হওয়ার কোনো চান্সই নাই। যদি সময় মতো খাদ্য পানীয় জল দিয়ে যান তাহলে আপনার পকেট খরচ বা হাত খরচ চলে যাবে। আমার অনেক ভাই বলেন যে দেশি কবুতরকে ভাত খাওয়ালে কি কোনো ক্ষতি? নিশ্চয় না, কোনো ক্ষতি হয় না। কারণ আমি আমার কবুতরকে ধান খাওয়াই এবং সাথে আমার ঘরে থাকা পর্যাপ্ত পরিমাণ যেগুলো বেঁচে যায় খেয়ে, যেগুলো ফেলার উপযুক্ত, এইগুলো সবজি মাখিয়ে কবুতরকে দিয়ে দেয়। তারা প্রথমত ভাত খেত না, কিন্তু বর্তমানে প্রতিদিনই আমার কবুতরগুলো ভাতের জন্য খুবই দৌড়াদৌড়ি করে, কারণ এই সবজি মাখা ভাত তাদের বাচ্চাদের জন্য খুবই উপকারী, কারণ এগুলো নরম, তারা অনায়াসে খেয়েই খেয়ে এসেই তাদের বাচ্চাগুলোকে খাওয়াতে পারে। তাছাড়া আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার তাদেরকে আমি অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি এবং যারা নতুন আমার ভিডিও দেখেন তাদেরকে আমার একটি অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি একজন নতুন খামারি, আমার কোনো মিথ্যা কথা আপনারা এই চ্যানেলে পাবেন না। আমার আমার যা সত্যতা আপনাদের সামনে উপস্থাপন করি। আশা করি আপনারা ভালো আছেন এবং ভালো থাকবেন এবং আমার পাশে থাকবেন, এই বলে আমার ভিডিও এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।